শোনেন একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললাম আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সব কিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা কথা বলতেছে আপনার আইসা আইসা কথা বলতে ও বাবা হ্যাঁ আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বাড়ির লাইসেন্স করা আমি মদ খাই